We find today, like Hydra heads popping up all over the country, there is suit after suit filed all over the place, now not only concerning mosques but also dargahs.
প্রিয় বন্ধুগণ, আজকে বাবরি মসজিদ ধ্বংস হওয়া প্রায় 32 বছর হয়ে গেল, অর্থাৎ গতকালকের দিনেই বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল। কিন্তু এগুলো হওয়ার পরেও এটা মনে হচ্ছিল যে এবার সব কিছু থেমে যাবে, দাঁড়িয়ে যাবে, কিন্তু না, এমনটা কখনো হয়নি। প্রত্যেক দিন কিছু না কিছু খবর সামনে আসছে যেখানে মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে বলে দাবি করছে হিন্দুত্ববাদীরা। এখন কিছুদিন পূর্বে ভারতের সাম্ভাল মসজিদ অর্থাৎ সাম্ভাল জামে মসজিদ, এরপর আজমের দরগা এবং বর্তমানে আবারও নতুনভাবে দিল্লির জামে মসজিদের সিঁড়ির নিচে খনন করার কথা সামনে উঠে আসছে। আর এগুলো আমরা ইতিমধ্যে সকলেই দেখেছি এবং শুনেছি, কিন্তু বর্তমানে এমনই একটি খবর, এমনই একটি সংবাদ গণমাধ্যম থেকে ভাইরাল হচ্ছে যা আজকে পুরো দুনিয়ায় হড়কম্প মাচিয়ে দিয়েছে। আজকে সুপ্রিম কোর্টের জাস্টিস এর বয়ান সামনে এসেছে এবং তিনি যা বলেছেন এই কথাগুলো হুবহুব আপনার সামনে আমি ট্রান্সলেট করছি। আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি এই ভিডিওটিতে লাইক করুন অথবা না করুন, কিন্তু এই ভিডিওটি আপনি প্রত্যেক মুসলিমের কাছে অবশ্যই পৌঁছে দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনিও যদি বাবরি মসজিদকে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ তাআলার একটি পবিত্র মসজিদ হিসাবে মনে করে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এখন একটি লাইক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। প্রিয় বন্ধুগণ, সুপ্রিম কোর্টের জাস্টিসের এই বয়ানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি একটি আর্টিকেলে যা বর্ণনা দিয়েছেন সেই কথাগুলো হুবহুব আমি এখন ট্রান্সলেট করছি। আপনি মুসলিম হলে অবশ্যই আপনাকে মুসলিম হিসাবে এই কথাগুলো জেনে রাখা দরকার। প্রিয় বন্ধুগণ, জাস্টিস নারিমান বলছেন পুরো দেশ জুড়ে একের পর এক মসজিদের উপর মোকদ্দমা দায়ের করা হচ্ছে, আর এটিকে থামানোর জন্য সুপ্রিম কোর্টের পূর্ব জাস্টিস অর্থাৎ সাবেক জাস্টিস নারিমান একটি রাস্তা বলে দিয়েছেন, আর তিনি এটিকে বৃহস্পতিবার উল্লেখ করেছেন এবং তিনি অযোধ্যার মামলা নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে ধর্ম নিরপেক্ষ একটি মাজাক বলে দাবি করেছেন। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি আর.এফ. নারিমান সম্প্রতি দেশের মসজিদ ও দরগার বিরুদ্ধে দায়ের করা বিভিন্ন মামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বলা হচ্ছে এই ধরনের কারণে দেশের ধর্মীয় ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হচ্ছে। তিনি এই ধরনের ঘটনা রোধে উপাসনালয় আইন 1991 বাস্তবায়নের আহ্বান জানান। আহমদি ফাউন্ডেশন আয়োজিত ধর্ম নিরপেক্ষতা এবং ভারতীয় সংবিধান শীর্ষক বক্তৃতায় বিচারপতি নরিমান এসব কথা বলেন। বিচারপতি নরিমান দেশের বিভিন্ন স্থানে মসজিদ ও দরগার বিরুদ্ধে দায়ের করা মামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, বাবরি মসজিদ অযোধ্যা মন্দির মামলায় সুপ্রিম কোর্টের উপাসনার স্থান আইনকে বহাল রেখেছে। তাই অযোধ্যা রায়ের সেই 5টি পৃষ্ঠা প্রতিটি জেলা জজ এবং হাইকোর্টের বিচারকের সামনে পড়া উচিত, কারণ এটি সুপ্রিম কোর্টের তৈরি একটি আইন যা তাদের জন্য বাধ্যতামূলক। বাবরি মসজিদ মামলায় ন্যায় বিচার নিয়ে উপহাস বক্তৃতা শেষে বিচারপতি নরিমান ধর্ম নিরপেক্ষতা এবং ধর্মের স্বাধীনতা সম্পর্কিত সাংবিধানিক বিধান নিয়ে আলোচনা করেন। এই উপলক্ষে তিনি বাবরি মসজিদ মামলার রায় বিশ্লেষণ করেন, যেখানে একটি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল সেখানে একটি মন্দির নির্মাণের অনুমতি দেওয়ার ক্ষেত্রে আদালতের গৃহীত যুক্তির সমালোচনা করে বিচারপতি নরিমান বলেন, ধর্ম নিরপেক্ষতাকে প্রাপ্য না দেওয়ায় মামলাটি ন্যায় বিচারকে উপহাস করেছে। আজ আমরা দেখছি সারা দেশে মসজিদ ও দরগার বিরুদ্ধে মামলা হচ্ছে। আমার মতে এই প্রতিরোধের একমাত্র উপায় বাবরি রায়, যা উপাসনার স্থান আইনকে সমর্থন করছে। তাই বাবরি মামলার রায় প্রতিটি জেলা ও উচ্চ আদালতে পড়া উচিত, কারণ ওই রায়ের 5 পৃষ্ঠা সুপ্রিম কোর্টের আইনের ঘোষণা, যা সবার জন্য বাধ্যতামূলক। যদি এ রায়ে বলা হয়েছে উপাসনার স্থান আইন প্রয়োগ করা হয়, তবে এটি সহজে বন্ধ হয়ে যাবে। বাকি প্রিয় বন্ধুগণ, আপনি এই কথাগুলো জেনে কতটা সহমত পোষণ করলেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাবরি মসজিদকে আপনি কতটা ভালোবাসেন, আপনার ভালোবাসা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমরা জানতে চাই। ইনশাআল্লাহ বাবরি মসজিদ মুসলিমদের অন্তরে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এই আশা ব্যক্ত রেখে আজকের এই ভিডিওটি শেষ করলাম। হে আল্লাহ রব্বুল আলামিন, যারা এই ভিডিওটি পরিপূর্ণ দেখলো তাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি পরিপূর্ণ করে দাও এবং সকল বালা মুসিবত থেকে তাদেরকে দূরে রাখো এবং তাদের নেক হায়াত দান করো। আমিন সুম্মা আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক।